আবারও সেই ঐতিহ্যবাহী কুন্দলের মেলায় চলে এসেছি আমরা, আমার মেয়েকে নিয়ে। আমি, আমার মেয়ে, আমার বন্ধুবান্ধব সহকারে নিয়ে, আমার ভাগিনা, আমার ভাতিজা সাথে করে নিয়ে চলে আসলাম আবার সেই কুন্দলের মেলায়। আমার মেয়ে নাগরদোলা নিয়ে গেলাম, তারপরে হচ্ছে জাম্পিং খেলাতে নিয়ে গেলাম, ঘোড়ার পিঠে চরকিতে উঠলো। এখানে সুরজ দাঁড়িয়ে আছে, আমি তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে মেয়ের চোখে চশমা পরিয়ে দিলাম। তারপরে আবার লোকেকে বললাম যে দেখেন এখন ঘোরানো যায় কিনা। ক্যামেরাম্যান আমার পাপ্পু মামা, আমার একটি মাত্র শ্বশুর, এটা আমার ভাবির ছেলে ভাইস্তি হাই দিচ্ছে। সুখ পাইপটা সুরজ ওখানে দাঁড়িয়ে আছে, আমার মেয়ের সাথে কথা বলছে। আবার যে আমার মেয়ের সাথে যে হাই দিচ্ছে আমার ভাবির ছেলে ভাইস্তি। হ্যাঁ দেখেন এখন ঘোরাবে। আমার মেয়েকে ওখানে ঘোরানোর চেষ্টা করছে। আর একটা ছেলেকে উঠায় দিলাম। দেওয়ার পরে দেখেন এখন আবার ঘোরাচ্ছে। এইখানে থেকে ঘোরানো শুরু হয়েছে। প্রথমে মেলায় ঢুকে আগে এই নাগরদোলা, চরকি, এখানে এসে আগে আমরা সব তুলে দিলাম। আমার ভাবির ছেলে ভাইস্তিকে আমার আর এক বড় ছেলেকে তুলে দিলাম। আর একটা ছেলেকে ডাকছি, সেও আসছে। এসে দুজনে দুখানে তুলে দিলাম। ওদের খুব শখ যে ছোটোদের এই নাগরদোলাতে উঠবে, চরকিতে উঠবে। এখন তারা যে উঠছে আর আমরা দেখছি, দেখেন ওদের ভিতরে অনেক আনন্দ, ছোটোদের মতন ফিলিংস কাজ করছে ওরা দুজনেই। দেখেন আমাদের বন্য, দেখেন মনে হচ্ছে মোটর সাইকেল চালাচ্ছে। সে কিন্তু বাস্তবে মোটর সাইকেল চালাতে পারে না, কিন্তু মনে হচ্ছে এমন একটা ভাবসাব নিচ্ছে সে মোটর সাইকেল চালাচ্ছে, কিন্তু না, সে কিন্তু মোটর সাইকেল চালাতেও পারে না। আমার ভাবি ছেলে ভাইস্তে হাসছে, আমার মেয়ে শক্ত করে ধরে রেখেছে। দেখেন খুব আনন্দ করলো সবাই মিলে, আমার ভাইস্তি, আমার ভাগ্নি, আমার মেয়ে, সবাই খুব আনন্দ করলো। আমরা দাঁড়িয়ে থেকে আনন্দটা উপভোগ করলাম যে আসলে তারা কেমন আনন্দ করে। তারা খুব আনন্দগুলো করলো। করার পরে এখানে আশিক দাঁড়িয়ে আছে, ছোটো ভাই মইন এসেছে কাশিয়ারা থেকে, ছোটো ভাই সাগর দাঁড়িয়েছিল ওখানে। সবাইকে নিয়ে অনেক আনন্দ করলাম। এখনও ঘোরা শেষই হয়নি, ওরা আরও ঘুরবে, ঘুরতে চাচ্ছে। আমি বললাম যত খুশি তত ঘোরো, সমস্যা নেই, আমি দাঁড়িয়ে থাকবো। তারপরে এখন আমার নামিয়ে নিয়ে ওইদিকে যাচ্ছি, ওইদিকে দেখছি যে ওইদিকে যাই যে কেমন হলো। আশিক বলতেছে তাহলে আমাকে তুললেন না কেন? আমরা বললাম তোর ওঠা লাগবে না। আবার মেয়েকে নিয়ে ওইদিকে হাঁটা ধরলাম। টাকা দিব মনেই ছিল না, টাকা না দিয়ে চলে যেতে লেগেছিলাম। ওনা আবার দাম দর করে, অনেক দাম দর করে খিজলি করে ওনাকে টাকা দিলাম। টাকা দিয়ে টাকা দিয়ে চলে যাচ্ছি। আমার ভাইস্তি হাসছে, আবার নতুন করে টাকা দিলাম, টাকা দিয়ে যাচ্ছি। এদিকে আশিক বলছে ভাই চলেন ওদিকে যাই। ওদিকে যাওয়ার ফুচকার দোকানে ওদিকে গেলাম। ফুচকার দোকানে যাওয়ার সময় আমাদের সাথে কেউ ছিল না, শুধু ফিরোজ, আমি, পাপ্পু, আমার মেয়ে আর সুরজ ছিলাম। আর আশিক, বর্ণ, মইন টইন, সাগর টাগর সব ওইদিকে ঘুরতে গিয়েছিলো। আমি আমার মেয়ের কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, আমি আর পাপ্পু। তখন আমাদের সাথে কেউ আসছিল না, ছত্রভঙ্গ হয়ে যার যার মতো বেড়াতে লেগেছিলাম। এক ফুচকার দোকান দিয়ে ফুচকার দোকানে গেলাম, মেয়েকে নিয়ে বসলাম, বসে ফুচকা খাওয়ালাম। ইতিমধ্যে আবার ফিরোজ আর সুরজ চলে আসলো। বললাম আমরা ফুচকা খাবো না চটপটি খাবো। বললাম তোমার যা ভালো মনে হয় তোমরা খাও, সমস্যা নেই। আমার মেয়ের সাথে তুমি খাও। মেয়ের টুপিটা পরে সবাইকে দেখাই দিচ্ছি তোমরা কোথায় কোথায় বসবে। আর এরা সব মূর্খ, আমার মেয়ের সাথে ইংলিশ বলে পারছে না। আমি বললাম সুরজকে বললাম আর ফিরোজকে বললাম তোদের স্কুলে তো বারান্দাই ছিল না, আর আমার মেয়ের স্কুলের বারান্দা ছিল। ফিরোজ এসে জ্বালাচ্ছে, তারপরে আমার মেয়েকে আবার ফুচকা দিয়ে গেল, ফুচকা খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি। তারপরে ফিরোজ আর সুরজ বসে আছে, অর্ডার করছে, দিচ্ছে না ওদেরকে। ইতিমধ্যে আমার আর ছোটো ভাই সজীব চলে এসে বলছে ভাই আর কিছু লাগবে নাকি? বললাম যে না, এরকম করলেই হবে। এরকম করে এদিক ওদিক দেখছি। আবার চলে গেলাম ঘুরতে। ফুচকা খাওয়া শেষে চলে যাওয়ার পরে এদিকে যাচ্ছি, যাতে যাতে আবার আশিক, মঈন, সাগরের সাথে দেখা হলো, ওদের সাথে কথা বললাম, ওরা চলে গেল। তারপরে আমরা আবার মেয়েকে নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করছি। মেয়ে বলছে যে আব্বু ওইদিকে যাবো, এইগুলা দেখবো, এগুলা দেখবো। মেয়েকে দেখালাম, মেয়েকে দেখাতে দেখাতে ওদিকে নিয়ে গেলাম। মেয়ে বলছে আর হাঁটবো না। মেয়েকে কোলে নিলাম, কোলে নিয়ে অনেকক্ষণ হাঁটলাম, হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। আমার শ্বশুর, আমার মেয়ে বলছে ডাক্তার সেট নিবো। আমি তো বললাম তো ডাক্তার সেট দিবোই তোমায় কিনে, তুমি তো বড় হলে ডাক্তার হবে। এই বলে নিয়ে <laughs> বলিয়ে নিয়ে আর এক দোকান বলে গেলাম। এত আগে হয়তো কেনাকাটা করলে তো হাতে রাখা সম্ভব না, আমরা তো টোটাল মেলা আগে ঘুরবো, তারপরে তো কেনাকাটা করবো, তার আগে তো কেনাকাটা করা যাচ্ছে না। তাই জন্য মেলা আগে ঘুরে দেখছি। আমার যাতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য যাতে সন্ধ্যা লেগে গেছিলো। সন্ধ্যার দিকে আমরা পৌঁছাই। ওইখানে অনেক রকম অনেক মানুষ ছিল। এগুলা আর কি বলবো, এখন দেখেন আমরা মেলার এই পাশে চলে আসলাম। অনেক দোকানপাট ঘুরে ঘুরে দেখছি আমি আর আমার মেয়ে। ইতিমধ্যে আমার ফোনে একটা ফোন চলে আসে, আমি ফোনটা রিসিভ করতেই আবার কেটে দিলাম। কেটে দিয়ে আবার বললাম যাই ঘুরে নিই, তারপরে আবার <clears throat> phone receive করবো, তার আগে ফোন রিসিভ করবো না, এই বলে চলে আসলাম। চলে এসে ঘুরছি ঘুরছি, এদিকে আসছি।
আপনারা ভালো করে মেলাটা উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা প্রত্যেকটা মেলাতে যাওয়া ধরেছি এখন, যে কয়টা মেলা পারি সে কয়টা মেলাতে যাই। মেয়েকে নিয়ে এদিক ওদিক ঘুরলাম, ঘুরে এক দোকানে আসলাম, এসে মেয়েকে বললাম চুড়ি নিবে তুমি, বললো না। তারপরে আবার করছে আমি খেলাম পাতি নিবো, আবার খেলাম পাতির দোকান বলে আঘাত লাগলাম। মেয়েকে নিয়ে বেলুন ফাটানো শিখালাম।
আমার ফোনে ফোন দাও তো,
মেয়ে বেলুন ফাটালো, আমার চাইতে বেশি আমার মেয়েই ফাটিয়েছে।
আমার ফোনে ফোন দাও,
মেয়ে ফাটিয়েছে 5টা, আমি ফাটিয়েছি 3টা।
আমার ফোনে ফোন দাও, কথা আছে, ফোন আমার ফোনে ফোন দাও, বলা
আমার মেয়ে বলছে তুমি পারো না, আমি তোমার চেয়ে বেশি ফাটিয়েছি। কিন্তু আমার মেয়ে বন্দুকই ধরে রাখতে পারে না।
করছে হলো আমার ফোনে ফোন দাও।
পিছন থেকে সুরজ আবার কাউন্টার দিচ্ছিলো কোথাও। সুরজ আর ফিরোজকে বললাম আমার মেয়ের সাথে তোরা ফাটিয়ে পারবি না। আমার মেয়ে খুব খুশি হলো কথাটা শুনে, বললো যে আব্বু আমি আরও ফাটাবো। বললাম যার দরকার নেই, তুমি পারতে চাও না, তোমাকে অন্যখানে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার চেষ্টা করলাম বেলুন ফাটানোর জন্য। অনেক চেষ্টার ক্ষেত্রে মেয়ে কয়েকটা বেলুন ফাটালো। ফাটানোর পরে আমার মেয়ের তো খুব আনন্দ, আমার মেয়ে তো ওখান থেকে যাবেই না। তারপর আমি নিজে আবার 2টা ফাটাতে চাইলাম, কিন্তু পারলাম না।
আমার ফোনে ফোন দাও, আমার ফোনে ফোন দাও, কথা আছে।
তারপরে আমি আবার ওখান থেকে চলে আসলাম। চলে এসে সবাইকে বললাম চলো ওইদিকে যাই। আমার এই এলাকার এক ভাই বন্ধু, সেও আসলো। আবার মেয়েকে নিয়ে জাম্পিংয়ের উপর আসলাম। আমার মেয়ে খুব আনন্দ করলো জাম্পিংয়ের উপর। দেখলাম মেয়ে বলছে আমি জাম্পিংয়ে যাবো। মেয়েকে নিয়ে জাম্পিংয়ে চলে আসলাম। এই স্প্রিংয়ের উপর আমার মেয়ে অনেক আনন্দ করছে, স্প্রিংয়ের উপর লাফালাফি করছে। রাতে এসে মনে পড়েছে আমার মেয়ের আমি স্প্রিংয়ের উপর উঠবো। প্রথম অবস্থা যখন এসে যখন তুলে দিয়েছিলাম অনেক ভয় পেয়েছিল, কিন্তু এখন আর সেই ভয়টা নাই, সে ভয়টা আর কাজ করছে না। সে অনেক আনন্দ করছে, লাফালাফি করছে। দেখেন ছোট মানুষ তো, আজকে মেয়েকে নিয়ে যে অনেক আনন্দ করতে পেরেছি। আমার মেয়েও খুব আনন্দ করেছে। আমার মেয়ে এসে আমাকে দৌড়ে এসে বলছে আব্বু আমার হয়ে গেছে, আমার পা লেগে গেছে, আমি আর ওখানে থাকতে পারবো না। তো আবার মেলার মধ্যে নিয়ে আসলাম। নিয়ে এসে একটা ডাক্তার সেট কিনে দিলাম। ডাক্তার সেট কিনে দিয়ে আমার ভাবির ছেলে ভাইস্তিক হচ্ছে অপারেশন করানোর কথা বলছে আমার ছোটো ভাই পান্তর কাছে। কয় আবার বলছে যে আব্বু এখানে কী করে, এমন হাতে লিখে নেয়। বলছে এখানে কি মেহেন্দি দেয় নাকি আব্বু? আমি বললাম না, এখানে মেহেন্দি দেয় না, এখানে লিখে দেয়। তো এভাবে বুস টুস দিয়ে নিয়ে চলে আসলাম এইদিকে। আমার মেয়ে ওখান থেকে আসতেই চাচ্ছে না। তারপর বললাম চলো ওইদিকে যাই। যাওয়ার পরে সবার সাথে বুদ্ধি পরামর্শ করে আবার এদিকে চলে আসলাম। এসে ব্যাট দেখলাম যে ব্যাট কাগজের চেয়ে বেশি পাতলা, কিন্তু বুঝতে পারি নাই এত পাতলা ব্যাট হবে। তো মেয়েকে নিয়ে আবার বের হয়ে যাচ্ছি। বললাম যে মেলা থেকে বের হয়ে যাই, মেলায় আর থাকবো না। ওইদিকে চলে গেলাম সবাই। মেলা থেকে বের হওয়ার চেষ্টা, বের হতে যাচ্ছি আমরা। মেলাটা খুব একটা বেশি বড় না, অল্প মেলা, তাই জন্য মেলার ওইদিকে যাই আবার নাগরদোলার কাছে দাঁড়ালাম যে সবাইকে অ্যাড করে নিয়ে তারপরে আমরা আবার এখান থেকে চলে যাব। কারণ প্রথমে এসে দাঁড়িয়েছিলাম এখানে, মেলা শেষ করব এখান থেকেই, তার জন্যে সবাইকে বলেছিলাম যে নাগরদোলার কাছে চলে আসো। তাই আবার নাগরদোলার কাছে আসতে আসতে মেয়েকে নিয়ে আবার একটা বার ভিতরে ঢুকলাম, ঢুকে চলে গেলাম। বললাম যে আর এখানে থাকবোই না। শ্বশুরকে বললাম, ছোটো ভাই বিটুর সাথে দেখা হলো, তাই আসার পাকে আবার বিটু বললো তো ভাই বাসায় চলে যান, আমরা চলে আসলাম। আমার নাজিম ভাইয়ের দোকানে এসে এখানে নাজিম ভাই বেচতেছে হচ্ছে বট, বট বলে একে। নাজিম ভাই সুস্বাদু বট খেলাম আমরা, আমি খেলাম, আমার মেয়ে খেলো। সুরজকে, ফিরোজকে, পাপ্পুকে বললাম যে তোমরা কি বট খাবে? বললো না বট খাবো না, রুকাইয়া খাইলে হবে। তাই জন্য রুকাইয়াকে আবার খাওয়াইয়ে দাঁড়িয়ে আছি যে কোন দিকে যাব ভাবছি। তো মেয়ের খাওয়া শেষ হচ্ছে না, মেয়ে দুই বের মুখে নেওয়ার পর আর বলছে আব্বু আর খাবো না। তারপরে বললাম তাহলে আমি খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়া শেষে বাটিটা ওইখানে থুয়ে ভাই বললাম যে ভাই কয় টাকা দিও? ভাই বলতেছে যে আমার বড় মা নাবাদে আমার দোকানে এসেছে, আমি কেমন করে টাকা নেবো, চলে যা। তাই চলে গেলে তারপর বললাম মেলার মধ্যে তাহলে বাইরে চলে গেলাম, তাহলে আর এখানে থাকবো না। সবাই বললে হ্যাঁ বাইরে যাওয়াই ভালো হবে, এখানে থাকতে হবে না বলে আমরা মেলার মধ্যে বাইরে চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় এক দোকান থেকে ডাক্তার সেট দেখে আর এক দোকান থেকে ডাক্তার সেট কিনে দেওয়া হয়েছিল। কেনার কথা হলো, কেনার।